গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো চলো সকালবেলায় আমরা থটস অফ বিলালের একটি শায়রি ট্রাই করি। ভুলে ভরা জীবন খাতায় কলম দিয়ে লেখা, ভাগ্যে থাকলে হয়তো পাবো সফলতার দেখা। তারপর যেন কি গাইস ভুলে গেছি। দেখছো গাইস, এগুলোর জন্য কিন্তু ক্রিয়েটিভিটি দরকার। তুমি একবার গুগলে সার্চ করে দেখলে আর অমনি হয়ে গেল, এরকমটা কিন্তু না। তবে গাইস এটা আমি পারবো, আমি জাস্ট বোঝানোর জন্য এরকম করলাম। তো চলো আমরা এই ছন্দটা ট্রাই করি। ভুলে ভরা জীবন খাতায় কলম দিয়ে লেখা, ভাগ্যে থাকলে হয়তো পাবো সফলতার দেখা। মানুষ যতই ভিড়ে থাকুক দিন শেষে সে একা। হৃদয় ভাঙার গর্জন, পৃষ্ঠা নাম্বার ছত্রিশে আছে লেখা। তো গাইস আমি আছি এখন আহ খুলনা লেকে গাইস, লেক পার্কে। আর এটা হচ্ছে গাইস আমার এখন ডিউটি টাইম। সো এখন সাড়ে দশটা বেজে পারে নাই, দেখতে পাচ্ছ আমার এখানে ব্যাগ আছে গাইস। তো এখন আমি হচ্ছে ডিউটি টাইমের জন্য অপেক্ষা করতেছি। আর এখনই ভাবলাম যে একটা ভিডিওস বানাইনি, যেহেতু এটা ট্রেন্ডিং চলতেছে। তো গাইস একা একা এখানে ভিডিও করতেছি, সাথে সাথে চলে আসলো Couple, আর আমি ভিডিওটা অফ করে ফেললাম গাইস। তো লজ্জার জন্য না গাইস, তো লজ্জা যদি পাইতাম তাহলে এখানে ভিডিওস বানাইতাম না, তো চলে গিয়ে চায়ের দোকান চুপ করে বসে থাকতাম গাইস। তো আমি তো খারাপ কিছু বলতেছি না। তো তোমাদের কাছে একটাই আমার প্রশ্ন গাইস, তোমরা আজকে ভোট দিবা। তো এখানে দেখতে পারতেছো Couple Vlogger. তো Couple Vlogger আহ ব্যাবসা ভালো নাকি বই ব্যবসা ভালো? তোমরা আজকে আমাকে একটা ভোট দিবা। তোমাদের জাতির কাছে আজকে আমার এই ভোট লড়াই চলবে গাইস। তো তোমরা আজকে ভোট দিবা আমাকে, Couple বিজনেস নাকি বই বিজনেস গাইস, কোনটা ভালো? আর তাহলে যেটা ভালো হবে সেটা আমিও করবো গাইস। কিন্তু গাইস এখানে ভালো কোনটা আমি তো জানি, কিন্তু তোমাদের কিন্তু কমেন্টস করতে হবে কোনটা ভালো। হৃদয় ভাঙার বইটি লিখে থটস অফ বিল্লাল তোমাদের কি করেছে অনুপ্রাণিত, আর হাজারো বাঙালির হয়েছে অনুপ্রেরণার কারণ। সো তোমরা তাকে নিয়ে আজকে করছো ট্রোল, তো কালকে দেখবে সেই অনুপ্রেরণার সেই ক্ষুদ্র আহ যে লাভার্সরা তারাও হয়ে গেছে একেবারে আহ মানে কি বলবো আকাশ ছোঁয়া তাদেরও ফ্যান। তো গাইজ এরকম ভাবেই। তো তুমি আজকে দেখতেছো যে ও গুগল সার্চ দিয়ে বানাইছে, তো তুমি বানাও নাই কেন? এতদিন তুমি কোথায় ছিলা? তুমি কি ঘুমছিলা নাকি তুমি রোজা রাখতেছিলা যে তোমার তুমি গুগলে সার্চও দিতে পারবে না, সার্চ দিলে অন্য কিছু চলে আসবে কি অন্য কিছু? তো গাইজ আমাদের বাংলাদেশটা এমন হয়েছে যে তুমি আহ অন্য কেউ কেউ কিছু করবে না, তুমি যদি ভালো কিছু করতে যাও, মানুষকে পাশে রাখতে চাও, এবং তুমি দেখবা যে তুমি মানুষকে পাশে রাখলে অবশ্যই তুমি অনেক দূর এগিয়ে যাবা, তো তখনই দেখবা তোমার পিছনে লেগে গেছে। তো বাংলাদেশের অবস্থা হচ্ছে এরকম। তো এটা কোনো বিষয় না গাইজ, তুমি দশজন ওকে খারাপ বলতেছে আর পাঁচজন তো আছে, এমন তো না যে এখানে যে বাংলাদেশে যে পনেরো জন আছে এই পনেরো জনই ভালো, হতে পারে পনেরো জনের বেশিরভাগই খারাপ, আর বেশি কম সংখ্যক ভালো। আজকে সবাই ভিডিওস বানাচ্ছ ভিউ পাওয়ার উদ্দেশ্যে, ওমর অন ফায়ার, তারপর আরো আরো অনেক অনেক চ্যানেল। সো বাংলাদেশটা দেখতেছি বই নিয়েই ট্রেন্ডিং। কেন? তোমরা যখন কাপল ব্লগ বানাইছে তোমরা এক দুই দিনে সেটা ছেড়ে দিলে কেন? তোমরা সেটা নিয়ে ট্রেন্ডিং করো না। তার মানে তোমরা কাপল ব্লগকে তোমরা সাপোর্ট করতেছো। আর থটস অফ বিলাল যে মেধা খরচ করে, সে গুগল সার্চ দিয়ে করুক বা যাই করে করুক, সে গুগল সার্চ করে করলেও তার অন্তত ক্রিয়েটিভিটি খাটানো লাগছে। সেইটুকু সেইটুকু তুমি খাটাও নাই কেন? তুমি কোথায় ছিলা? নাকি তোমার মগজে সেটুকু নাই? তো সে যা করছে আমি পার্সোনালি সাপোর্ট করি, এবং যারা যারা সাপোর্ট করে তারা অবশ্যই করে। সো গাইস, কথা বলতে বলতে আমার ডিউটি টাইম হয়ে গেছে। তোমরা জানো আমি ডিউটি টাইমে এখন গাইস এসে ভিডিওস বানাই। তো জাতির কাছে একটাই প্রশ্ন থাকবে আমার, কাপড় ব্যবসা নাকি বই ব্যবসা? তোমরা অবশ্যই লাইক কমেন্টস করে এবং কমেন্টে জানাই দিও কোন ব্যবসা। তো গাইস তোমাদের রিপ্লাই ভিডিও আমি একটা বানাবো, তো সবাই সাথেই থেকো।